ধ্যাত্তেরি, ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ কোনো ম্যাচ হলো নাকি? ওভার হাইপড একটা ম্যাচ, একেবারে কাজীর গরুর মতো, কেতাবে আছে গোয়ালে নাই, সেই অবস্থা। ভারত পাকিস্তান ম্যাচের রোমাঞ্চ, উত্তেজনা, উন্মাদনা এইগুলা ইতিহাসের পাতাতেই আছে, বর্তমানে খুব একটা নাই। ভীষণ রকম এক পেশে এখন ভারত পাকিস্তান এই ম্যাচ। বেশিরভাগ ক্ষেত্রে যেমনটা হয়, এশিয়া কাপের এই ম্যাচটাও, প্রথম ম্যাচটাও, সম্ভাব্য তিনটা ম্যাচের প্রথম ম্যাচটাও একতরফাই হলো। ভারত 25 বল হাতে রেখে 7 উইকেটে পাকিস্তানকে হারিয়ে দিল এবং ম্যাচটা ক্রিকেটীয় পার্সপেক্টিভ থেকে এত হতাশাজনক, এত ডিসঅ্যাপয়েন্টিং যে এই ম্যাচের হাইপের সঙ্গে সেইটা মোটেই সঙ্গতিপূর্ণ না, কোনোভাবেই সঙ্গতিপূর্ণ না। ভারত এই জয়ের মাধ্যমে সুপার ফোরে ওঠার পথটা তারা মোটামুটি পরিষ্কার করে ফেললো। পাকিস্তানও যাবে এই গ্রুপ থেকে, আর সুপার ফোরে না গিয়ে উপায়টা কি? অন্য দুইটা দল যখন ইউএই এবং ওমান, সেটা ঠিক আছে, কিন্তু ওই সুপার ফোরে গিয়ে এই পাকিস্তানের আবার এই ভারতের বিপক্ষে যদি জিততে হয়, তাহলে অসম্ভব কিছু, প্রায় অলৌকিক কিছু মনে হয় করতেই হবে। ভারত যে এই ম্যাচটাতে 7 উইকেটে জিতলো, তাতে টার্নিং পয়েন্ট আসলে কোনটা? বেশ কয়েকটা পয়েন্ট তো ঠিকই রয়েছে, টকিং পয়েন্ট, আমার সঙ্গে আপনি মিলে নিতে পারেন। দেখুন, ভারত পাকিস্তান দুইটা দেশের ক্রিকেটটাই একটা একটা নিউ লুক তাদের টি-20 সাইডটাতে আনার চেষ্টা করছে। এখন ভারতের specially big players like Rohit Sharma, Virat Kohli, Ravindra Jadeja তারা অবসরে চলে গিয়েছেন। তাতে মনে হচ্ছে যে ভারত পাকিস্তানের গ্যাপটা যেন আরো বেড়ে যাচ্ছে, কারণ ভারতের কোয়ালিটি প্লেয়ারের অভাব নেই, রিপ্লেসমেন্ট প্লেয়ারও ভীষণ রকমের, মানে তাদের ওই দক্ষতার জায়গাটা রয়েছে। কিন্তু পাকিস্তানে তারা বাবর রিজওয়ানরা অবসরে যাননি, তাদেরকে ছেটে দিয়েও যাদেরকে আনা হচ্ছে, কোয়ালিটির দিক থেকে ক্রমশ পিছিয়ে যাচ্ছে। ভারত পাকিস্তানের গ্যাপটা আরো বোধহয় বেড়ে যাচ্ছে। এই ম্যাচটা তো আমরা সেটা দেখতে পেলাম, সবই ঠিক আছে, কিন্তু পাকিস্তানের ক্যাপ্টেন কি কারণে সালমান আগা টস জিতে নিজের আগে ব্যাটিং এর সিদ্ধান্ত নিলেন? আমরা এবার এশিয়া কাপের ট্রেন্ড যেটা দেখতে পাচ্ছি যে পরে ব্যাটিং করা দল সহজেই জিতছে। ভারত পাকিস্তান ম্যাচ যদি আপনি হিসাব করেন, সর্বশেষ 8টা ম্যাচের মধ্যে আমি দেখছিলাম যে 7টা ম্যাচেই পরে ব্যাটিং করা দল জিতেছে। সো সেইখানটাতে তারা আজকে কি কারণে নিজের আগে ব্যাটিং এর সিদ্ধান্ত নিল, এইটা অবশ্যই একটা টার্নিং পয়েন্টের দাবিদার। আর ঠিক আছে, ব্যাটিং না হয় সিদ্ধান্ত নিয়েছেন, সিদ্ধান্ত নেওয়ার পর নিজেরা 127 রানে যদি আটকে যান, এই রানে কিভাবে ভারতকে আপনারা আটকে রাখবেন, কিভাবে এই রান দিয়ে আসলে ডিফেন্ড করে জিতবেন, যে তার কি প্রশ্ন ওঠে? কোন রকম কোনো প্রশ্নই ওঠে না। ভারতের এই বোলিং লাইন আপের বিপক্ষে পাকিস্তানের ব্যাটিং লাইন আপের বিপক্ষে পাকিস্তানের বোলিং 127 রানে আটকে রাখার মতো নয়, এবং নয় যে সেটা প্রথম থেকেই প্রমাণ করেছেন ভারতের ব্যাটসম্যান, স্পেশালি অভিষেক শর্মা, যিনি যখন প্রথম বলটাতে স্টেপ আউট করে বেরিয়ে গিয়ে একটা চার মারেন শাহিন শাহ আফ্রিদিকে, যিনি প্রথম ওভারে পুরো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্করতম বোলার, ভেরি নেক্সট ডেলিভারিতে দুর্দান্ত একটা অফ ড্রাইভে, লফটেড অফ ড্রাইভে তিনি ছক্কা মারেন, প্রথম দুই বলে 10 রান হয়ে যায়। 128 রানের টার্গেটটা ভারত কত তাড়াতাড়ি স্পর্শ করতে পারে সেইটাই আসলে তখন একমাত্র আলোচ্য বিষয় ছিল। ফাইনালি গিয়ে তারা 15.5 ওভার কেন লাগিয়ে ফেলেছে, এইটাই একমাত্র ভারতের এই রান চেজে বা পুরো ম্যাচের ক্ষেত্রে একটুখানি নেগেটিভ, একটুখানি মাইনাস পয়েন্ট থাকতে পারে যে এতক্ষণ আবার সময় লাগে নাকি পাকিস্তানের বিপক্ষে এই 128 রান করে জেতার জন্য। অভিষেক শর্মা যে শুরুটা করেছিলেন, শুভমান গিলও তার সঙ্গে জয়েন করেছিলেন, 2টা 4 তিনি মারলেন, কিন্তু সাইম আইয়ুবের দুর্দান্ত একটা ডেলিভারিতে তিনি সেকেন্ড ওভারে স্ট্যাম্পড হয়ে গেলেন। সূর্যকুমার যাদবের সঙ্গে অভিষেক শর্মা ছিলেন এবং শর্মা তার মতো করে 4 ছক্কার ফুলঝুরি ছোটাচ্ছিলেন। যখন তিনি আউট হয়ে যান ওই সাইম আইয়ুবের বলে আরেকটা বিগ শটের চেষ্টায় 13 বলে 31 রানের একটা ইনিংস তিনি খেলে দিয়েছেন, কাজের কাজটা করে দিয়েছেন। পাওয়ার প্লেতে 2 উইকেটে 61 রানে পৌঁছে যায় ভারত এবং যখন 128 রানই টার্গেট তখন পাওয়ার প্লে 6 ওভারেই যখন 2 উইকেটে 61 রানে পৌঁছে যায় তখন আর কাজটা বাকি কি থাকে, বাকি কাজটা সূর্যকুমার যাদব এবং তিলক বর্মা তারা দুইজনে করেছেন। তিলক বর্মা শেষ দিকে গিয়ে একটা লাইফ পেয়েছিলেন 30 রানে, কিন্তু তারপর আবার 31 রানে আউট হয়ে গেছেন ওই সাইম আইয়ুবের বলে। ভাই পাকিস্তানের এই পার্ট টাইমারই যে 3টা উইকেট পেয়েছে, 3টাই সেই পার্ট টাইমার উইকেট পেয়েছে, তাদের বোলিংটা কিরকম নির্বিষ ছিল সেটা আসলে বুঝতেই পারছেন। আর সূর্যকুমার যাদব তিনি শেষ পর্যন্ত not out ছিলেন, 37 বলে 47 রানে তিনি একটা ছক্কা মেরে ইনফ্যাক্ট ম্যাচটা শেষ করে দিলেন। নাম্বার 5-এ শিবম দুবে নেমেছিলেন। তো ভারত যে আনচেঞ্জ 11 নিয়ে খেলেছিল সেইখানটাতে সঞ্জু স্যামসনের জায়গাটা তার মানে একেবারে ফিনিশার রোলের দিকে নাম্বার 5-এর মধ্যেও যেহেতু নাই, 6-7-এর দিকে আসলে তিনি এই জায়গাটাতে চলে গিয়েছেন, সেটাই আমরা দেখতে পেলাম। মানে আপনি যদি এই ম্যাচের কনটেক্সটটা বিবেচনা করেন সেই ক্ষেত্রে পাকিস্তান ব্যাটিংটাও হয়েছে তাদের যাচ্ছে তাই, এবং এই যাচ্ছে তাই ব্যাটিংটা তারা একটু গুছিয়ে নিয়েছিল, কিন্তু প্রথম থেকেই প্রথম 2 ওভারে তারা 2টা উইকেট হারিয়েছে। প্রথম 2 ওভারে বাংলাদেশও 2টা উইকেট হারিয়েছিল এবং আমরা যে 2 ওভারে 2 উইকেট হারিয়েছিলাম, 2টা মেডেন দিয়েছিলাম। কোনো আইসিসি ফুল নেশন কান্ট্রি এই প্রথমবারের মতো কোনো টি20 ইন্টারন্যাশনাল ম্যাচের প্রথম 2টা ওভারই মেডেন উইকেটটা দিয়ে দিল, মেডেন দিয়ে আসলে শুরু করলাম আমরা করেছিলাম। সো পাকিস্তান মেডেন দেয়নি, কিন্তু প্রথম 2 ওভারে তারা 2 উইকেট হারিয়েছে। হার্দিক পান্ডিয়া তুলে নিয়েছেন ফার্স্ট ওভারটাতে সাইম আইয়ুবের উইকেট এবং সেকেন্ড ওভারে মোহাম্মদ হারিস আগের ম্যাচে যিনি 50 করেছিলেন তার উইকেটটা জাসপ্রীত বুমরাকে তিনি বিগ শট খেলার চেষ্টা করেছিলেন এবং তিনি হচ্ছে গিয়ে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। এইখান থেকে টু সাম এক্সটেন্ট একটা রিকভারি কিন্তু পাকিস্তান করেছিল। ফখর জামানের সঙ্গে সাহিবজাদা ফারহানের পার্টনারশিপে তারা পাওয়ার প্লেতে 2 উইকেট হারিয়েই কিন্তু 42 রানে পৌঁছে গিয়েছিল, কিন্তু 6 ওভার শেষে পাকিস্তানের স্কোর 2 উইকেটে 42, সেইখান থেকে 10 ওভার শেষে তাদের স্কোর 49 মাত্র 4 উইকেটে। মানে 7, 8, 9, 10 এই 4 ওভারে তারা যোগ করতে পেরেছে মাত্র 7 রান, 2টা উইকেট হারিয়েছে। ফখর জামান শুরুতে আউট হয়েছেন, এরপরে হচ্ছে গিয়ে সালমান আগাত তিনি আউট হয়েছেন, 2টা উইকেটই এই জায়গাটাতে তুলে নিয়েছেন আকসার প্যাটেল। এবং এই যে আমি 4 ওভারে কথা বললাম, সেই 4 ওভারে ভারতের 3 স্পিনার আকসার প্যাটেল, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী তারা বোলিং করেছেন। ইনফ্যাক্ট 11 নম্বর ওভারটা অভিষেক শর্মা একটি দিয়ে বোলিং করেছিল, সেইখানটাতেও তিনি 5 রান মাত্র দিয়েছিলেন, কিন্তু ওই 4 ওভারটা মোমেন্টামটা পুরোপুরি আসলে ভারতের দিকে নিয়ে আসে এবং তারপরে আর ওই জায়গাটা থেকে পাকিস্তান খুব একটা রিকভার করতে পারে না। মানে ইনিশিয়াল 2 উইকেট হারানোর পর রিকভারের একটা চেষ্টা হয়েছিল, কিন্তু ওই জায়গাটাতে 4 ওভারে তারা একেবারেই পিছিয়ে যায় এবং পরে গিয়ে কেউই আর সেরকম ভাবে ইয়ে করতে পারেননি অ্যাপার্ট ফ্রম শাহিন শাহ আফ্রিদি। আর সাহিবজাদা ফারহান শুরুতে যে তিনি নেমেছিলেন, তিনি 44 বলে 40 রানের একটা ইনিংস খেলেছেন, পরে কুলদীপ যাদবের বলে তিনি আউট হয়ে গেছেন। কুলদীপ যাদব তার আগে হাসান নওয়াজ এবং মোহাম্মদ নওয়াজকে পরপর 2 বলে আউট করেছিলেন। সাহিবজাদা ফারহানের কথা বলছিলাম যে 44 বলে 40 তিনি টপ স্কোরার। আর শাহিন শাহ আফ্রিদি তিনি 16 বলে 33 রানের একটা ইনিংস খেলেছেন, 4-4টা ছক্কা মেরেছেন, লাস্ট ওভারে তিনি 2টা ছক্কা মেরেছেন, যেই কারণেই পাকিস্তানের স্কোরটা 127 পর্যন্ত যেতে পারে। কিন্তু ভারতের বিপক্ষে জেতার জন্য পাকিস্তানের 127 যথেষ্ট না। ভারতের বিপক্ষে জেতার জন্য পাকিস্তানকে করতে হতো ধরেন 157, 167, 177। সেইখানে তারা যখন মাত্র 127 রান করে, হারটা সেইখানটাতেই নিশ্চিত হয়ে যায়। যেই কারণে এই ভীষণ একতরফা ম্যাচটা ভারতের 25 বল হাতে রেখে 7 উইকেটে জিততে কোনোই সমস্যা হয়নি। ভারতের এই জয়টাতে তাহলে টার্নিং পয়েন্ট আপনি কোনটাকে বলবেন? আমার কাছে টার্নিং পয়েন্ট হচ্ছে গিয়ে পাকিস্তানের আর্লি 2টা উইকেট চলে যাওয়ার পর তারা যে একটা রিকভারি করেছিল, কিন্তু সেই রিকভারি ফেজটা থেকেও যখন 6 ওভার শেষে পাওয়ার প্লেতে 2 উইকেটে 42, তারপরে যে 4টা ওভার 7, 8, 9, 10 ভারতীয় 3 স্পিনার যে মাত্র 7 রান দিয়ে 2টা উইকেট তুলে নিলেন, ওইটাই আমার কাছে টার্নিং পয়েন্ট। টসটাকেও বলতে পারেন, টসের যে সিদ্ধান্তটা নিয়েছেন পাকিস্তান ক্যাপ্টেন সেইটাকেও বলতে পারেন, কিন্তু সেইটা ছাপিয়ে আমার কাছে ওই তাদের ব্যাটিং ইনিংসের 7 থেকে 10 নম্বর ওভারে তারা একটা রিকভারির পর যখন মাত্র 7 রান যোগ করে 2টা উইকেট হারিয়েছে, সেইখানটাতেই তারা খেই হারিয়েছে, সেইখানটাতেই তারা ম্যাচও হারিয়ে বসেছে বলে আমার কাছে মনে হয়। ওইটাই তাই আমার কাছে টার্নিং পয়েন্ট। এবং আমার কাছে মনে হচ্ছে যেটা বললাম যে সুপার ফোরেও যদি এই দুইটা দল যদি না মুখোমুখি হবেই আবার, পাকিস্তানের পক্ষে এই ভারতকে হারানো তো অসম্ভবের কাছাকাছি। আমি এই ম্যাচের আগের আলোচনাতে প্রিভিউতে বলছিলাম যে পাকিস্তানের বিপক্ষে ভারতের জয়ের সম্ভাবনা 65%, 70% পর্যন্ত ধরতে পারেন, কিন্তু এই ম্যাচে দুই দলের পার্থক্যটা এত বিশাল মনে হয়েছে যে সুপার ফোরের দুই দল মুখোমুখি হলে পাকিস্তানের জয়ের সম্ভাবনাটা তখন মনে হয় 5% 10%-এর বেশি বোধহয় দেয়া যাবে না।